Assalamu Alaikum বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন অনেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক অনেক বেশি ভালো আছি। তো বন্ধুরা, ভোটের পর নতুন সরকার আসলো, জানি না বাংলাদেশ কতটা কি হবে, তবে আশা রাখি এবার বাংলাদেশে ভালো কিছু হবে। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আপনাদের কি মনে হয়। তো সকালবেলা উঠেছিলাম, রুটি করেছিলাম আর বেবিকে খাইয়ে দিয়েছি, ওর জন্য একটা বার্গার বানাই দিয়েছি। আমি চা আর পরোটা খেয়ে নিয়েছি। আর এখন আমি ছেলেকে স্কুলে রেখে এসে তারপর আমি রান্নাটা তুলে দিয়েছি বন্ধুরা। তো এখানে আমি মূলা, আলু আর বেগুন দিয়ে একটা চচ্চড়ি রান্না করতেছি বড় মাছ দিয়ে। এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে আর অনেক বেশি টেস্টি হয়। তো ধনিয়া পাতা দিলে কিন্তু এর স্বাদটা বেশি হইতো, কিন্তু আসলে ধনিয়া পাতা আমার ছিল না, ওই কারণে দেয়া হলো না। আজকে আমি একদম কম মশলা সব কিছু দিয়ে, একদিন তো একদম কম মশলা দিয়ে এরকম ধরনের খাবার খেতে হয়, তার জন্য এরকম খাবারই রান্না করেছি। রান্নাটা কেমন হলো তোমরা কমেন্টে জানাবে। আমার মনে হয় মিডিয়াম হয়ে গেছে। মিডিয়াম কিচেনের জন্য ভাবতেছি মিডিয়াম জিনিসপত্র আমি কিনে নেব। তো এখানে আমি ডাল তুলে দিয়েছি, জাস্ট একবেলা খাবো, মানে বেশি করে রান্না করলে দুই বেলা খাইলে তো সেই খাবারটা কেন জানি আমার ভালো লাগতেছে না ইদানিং। তো আমি এখানে পেঁপে দিয়েছি, পেঁপে দিয়ে ডালটা আমি সবসময় পছন্দ করি বা খাই। তো অলরেডি ডালটা আমার কমপ্লিট, আমি এখন ডালটা তেলানি দিয়ে নিব। তো আমার রান্না বান্না আজকের মতো এখানেই হয়ে যাবে। আর ছেলের জন্য মাছ রেখেছি, মাছ ভাজি খাবে ও। তো আমি চচ্চড়িতে মাছ দিয়েছি, তো ওই কারণে কিন্তু আমি আর আলাদা করে কিছু রান্না করলাম না আজকে আমার এই দিয়ে। তো খাওয়া দাওয়া হবে। সবসময় চেষ্টা করি বেবিদেরকে নিয়ে ভালো কিছু খেতে, স্বাস্থ্যসম্মত সব কিছু খেতে চেষ্টা করি। তো যাই হোক, হ্যাঁ, এই তো আমার চচ্চড়িটা আমি একটু আর একটু টানাবো, মানে হয়ে গেছে কিন্তু এখনই আমি নামাবো 2-3 মিনিট ভেজে। আর ডালটা এখন আমি তালানি করব। এখানে এখন আমি পেঁয়াজ আর রসুন থেতো করে তেল দিয়ে ভেজে এর মধ্যে ফেলে দিলেই আমার রান্না কমপ্লিট। তো এখন আমি ছেলেকে আনতে যাব। তো বন্ধুরা, রান্নাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর এই যে দেখো গুট্টু বাবু আজকেও কি করতেছে, এই যে ওর শুধু এগুলো কাজ, শুধু ফেলবে শুধু ফেলবে। তো এই বেবিটাকে নিয়ে আমি কি করি আপনারাই বলেন তো।
তো ও তো র্যাকের সমান হয়ে গেছে ইনশাল্লাহ। তো র্যাক থেকে এই যে সবগুলো নিয়ে নিয়ে ফেলে দিচ্ছে। আমি কি করব ওকে নিয়ে? তো রান্নাঘর কিন্তু এতে অনেক বেশি নোংরা হয়। তো যাই হোক বন্ধুরা, বাচ্চাটা খুবই অসুস্থ, সর্দি কাশি কিচ্ছু খেতে পারতেছে না, ওজনটা একদমই কমে গেছে। তো তোমরা সবাই আমার বেবির জন্য দোয়া করবে বন্ধুরা। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।